দয়া করে এই চাকরি প্রত্যাশী অবহেলিত যুবক যুবক সমাজে নিয়ে খেলেন না। আমি আজকে কেন এসে রাস্তায় দাঁড়াইলাম, আপনারা জানেন যে আমরা কিন্তু তিনটা মাস আমরা তিনটা মাস মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছি। সরকারের এমন কোনো পর্যায় নাই যেখানে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পাঁচ দশ মিনিটের একটা ভিডিও কলে হলেও কথা বলার সুযোগের জন্য আকুতি মিনতি করি নাই। এমনও হয়েছে এই উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিত চাকরি প্রত্যাশীরা তারা অনেক পর্যায়ে গিয়ে হাতে পায়ে পর্যন্ত ধরেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের দশটা মিনিটের জন্য লাইভ ভিডিওতে হলেও কথা বলার সুযোগ করে দেন। আমরা যদি আমাদের দাবির যৌক্তিকতা মাননীয় প্রধানমন্ত্রীকে বোঝাইতে ব্যর্থ হই, তাহলে আমরা তারপরের দিন থেকে আর রাস্তায় নামবো না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে ব্যর্থ হয়েছি। আমি জানি না এটা কেমন একটা কল্যাণকামী রাষ্ট্র, এটা কেমন একটা ওয়েলফেয়ার স্টেট, যেখানে দেশের লাখ লাখ উচ্চশিক্ষিত বেকার, লাখ লাখ উচ্চশিক্ষিত চাকরি প্রত্যাশী তিন মাস রাস্তায় রাস্তায় ঘোরার পরে, বিভিন্ন দপ্তরে অধিদপ্তরে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করার পরে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একটু দেখা করার করতেও ব্যর্থ হয়। আমি এটা মাননীয় প্রধানমন্ত্রীকে দোষারোপ করতে চাই না। আমি বলতে চাই নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে এমন কিছু সুবিধাভোগী কুচক্রী মহল আছে, তারা হয়তো মাননীয় প্রধানমন্ত্রীর কানে সঠিক তথ্যটা পৌঁছায় দেয় না, হয়তো ইচ্ছা কইরাই দেয় না, তারা তাদের আখের গোছাইতে ব্যর্থ ব্যস্ত। তারপরে গিয়ে আমরা যখন গত নয় সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য শাহবাগে আমরা একটা সমাবেশের আয়োজন করি, সেখানে আমাদের উপর মানে বর্বরোচিত পুলিশি হামলা হয়, নির্যাতন হয়। আমাদের পুরুষ সহযোদ্ধা যারা আছে, ভাই আছে, তাদের উপর তো নির্যাতন করাই হয়, এর সাথে পুলিশ আমাদের নারী সদস্যদের উপর নির্যাতন করে, পুরুষ পুলিশ আমাদের নারী সদস্যদের উপর নির্যাতন করে। বাংলাদেশ চিরসনদভুক্ত একটা দেশ, সেই দেশের পুলিশ কিভাবে পুরুষ পুলিশ হয়ে নারী সদস্যদের উপর আক্রমণ করে এটা আমার বুঝে আসে না। আমরা তার পরবর্তীতে আমাদের কাছে ইমেজ আছে, ভিডিও ফুটেজ আছে, কিভাবে আমাদের নারীদের উপর পুরুষ পুলিশ সদস্য তাদের প্রাইভেট পার্টের উপর আঘাত করেছে সেটা আমাদের কাছে সংরক্ষণ করা আছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ বিশ সেপ্টেম্বর জাতীয় মানবাধিকার কমিশনের সামনে গিয়ে দাঁড়াই, এইটা জানাইতে যে আমাদের পুরুষ পুলিশ সদস্য কিভাবে নারী নারীদের উপর আক্রমণ করে। নারীরা যদি নারী পুলিশ সদস্য কি নাই বাংলাদেশ পুলিশে?
আমরা এখানে আপনাদেরকে জানাইতে চাই, আমরা কিন্তু এর আগেও মানবাধিকার কমিশনে গিয়েছি। তখন সম্মানিত মানবাধিকার কমিশনের চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করেছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়কে তিনি সুপারিশ করবেন। তো আমরা ওই জন্য বিশ সেপ্টেম্বর মানবাধিকার কমিশনের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম যে এ কেমন সুপারিশ, যে সুপারিশ লাঠির বাড়ি হয়ে আমার ভাই বোনদের উপরে এসে পড়ে।
তিরিশের গন্ডি, অ্যাকশন অ্যাকশন,
তার পরবর্তীতে আপনারা দেখেছেন সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে যায়। বিশ সেপ্টেম্বর প্রায় বিশটা জেলায় এই আন্দোলনে আমার ভাই বোনেরা, আমার ভাইয়েরা রাস্তায় এসে দাঁড়িয়ে যায়। সেই সেই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য, আমি বলবো ধামাচাপা দেওয়ার জন্য ব্যাকডেট নামক একটা প্রজ্ঞাপন জারি করা হয়। যেই ব্যাকডেট প্রজ্ঞাপনের আর অবশিষ্ট আছে নয় মাস, কিন্তু প্রচার করা হচ্ছে উনচল্লিশ মাস। আমি আমি এই গণিতটা বুঝতে চাই, আমি এই গণিতটা বুঝতে চাই, আজকে থেকে নয় মাস অবশিষ্ট আছে, সেটাকে উনচল্লিশ মাস বলা হচ্ছে কেন? জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত কি যে সার্কুলার গুলো চলে গিয়েছে কিনা, সেই সার্কুলার গুলোতে আবার ব্যাকডেট দেওয়া হবে কিনা?
ব্যাকডেট প্রহসন, ব্যাকডেট প্রহসন।
জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত অসংখ্য সার্কুলার হয়ে গিয়েছে, সেই সময় কি ব্যাকডেট ছিল? সেই সময় যে সার্কুলার গুলো চলে গিয়েছে এখনো পরীক্ষা হয় নাই, সেগুলো কি কি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে? যদি হয় তাহলে হয়তো উনচল্লিশ মাস কাউন্ট হইতে পারে, তাও তো উনচল্লিশ মাস হয় না। উনচল্লিশ মাসের হিসাব কিভাবে আসে? সামনে তো আছে নয় মাস। আপনারা যে ব্যাকডেট দিলেন, সেই ব্যাকডেট কি বেসরকারি প্রতিষ্ঠানের আওতাভুক্ত হবে? সেই ব্যাকডেটের ব্যাকডেটের ফলে কি আমি বেসরকারি প্রতিষ্ঠানে ঢুকতে পারবো? আমি বেসরকারি ব্যাংকে ঢুকতে পারবো? এই জন্য আমরা বারবার বলছি, আমরা স্থায়ী সমাধান চাই। আমরা একটা কথা বারবার বলার চেষ্টা করছি, আমাদের মহাজনদের কানে কিন্তু সহজ কথা ঢোকে না। আমি একটা কথা বারবার বলার চেষ্টা করছি আমরা, সেটা হচ্ছে আমরা স্থায়ী সমাধান চাই। কেন স্থায়ী সমাধান চাই? কারণ আজকে যখন আমি পাশ করে বের হচ্ছি, আমার সামনে তিন চার বছর থাকছে, আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমি উদ্যোক্তা হইতে পারছি না, আমার ভয় করছে যে আমি যদি এখানে ব্যর্থ হই তাহলে আমি কোথায় যাব? আমাকে না সরকারি প্রতিষ্ঠান নেবে না বেসরকারি প্রতিষ্ঠান নেবে। আমি এবার স্কিল ডেভেলপমেন্টের কাজ করতে পারতেছি না বের হওয়ার পরে। যদি ব্যর্থ হই তাহলে তুমি একুল অকুল দুই কুলই হারাবো। সেই সমস্যার সমাধান কি এই ব্যাকডেটের মাধ্যমে হবে? এই ব্যাকডেটের মাধ্যমে আসবে?
আপনারা ব্যাকডেট দিলেন, বলছেন উনচল্লিশ মাস, আগামী নয় মাস পরে যদি আর নয় মাস অবশিষ্ট আছে, ধরে নিলাম নয় মাস পরে আমার বয়স শেষ হবে, আমি এই ব্যাকডেটের কি সুবিধা পাবো? আমি এই ব্যাকডেটের কি সুবিধা পাবো? আমার জীবন থেকে কি করোনা আড়াই বছর কেড়ে নেয় নাই? আমার জীবন থেকে কি আড়াই বছর আমি সার্কুলার বঞ্চিত হই নাই? আমি কি আড়াই বছর নিয়োগ বঞ্চিত হই নাই? তাহলে এই ব্যাকডেটের সুবিধা আমি কি পাবো? সুতরাং আমাদের মহাজনদের প্রতি অনুরোধ করতে চাই, আপনারা বাস্তবতা বোঝেন, বাস্তবতা অনুধাবনের চেষ্টা করেন। দয়া করে এই চাকরি প্রত্যাশী অবহেলিত যুবক যুবক সমাজে নিয়ে খেলেন না। আমরা আমাদের কিন্তু হারানোর কিছু অবশিষ্ট নাই, আমরা কিন্তু এমনি মরে গেছি, আমাদের আর মরার ভয় দেখায়েন না। তিরিশ নামক বয়স সংখ্যার সীমার শৃঙ্খলে ফেলে করোনার বাস্তবতায়, সেশন জোটের বাস্তবতায়, অর্থনৈতিক মন্দার বাস্তবতায় আমরা কিন্তু এমনি মরে গেছি, আমাদের আর মরার ভয় দেখায়েন না, মরাকে আর মরার ভয় দেখায়েন না। এই ছাত্র সমাজ কিন্তু লাখ লাখ বেকার ছাত্র সমাজ, চাকরি প্রত্যাশী প্রত্যাশী ছাত্র সমাজ, এই লাখ লাখ চাকরি প্রত্যাশীর কিন্তু পরিবার আছে, সামনে কিন্তু নির্বাচন আসছে। আমরা সেই ছাত্র সমাজ, আমরা সেই যুব সমাজ, যাদেরকে আমরাই যেই যুব সমাজ দুই হাজার আট সালে প্রথম ভোটার হয়ে এই আওয়ামী লীগ সরকারকে ভোট দিয়ে ক্ষমতায় আনছিল। নির্বাচন কিন্তু সামনে আবার আসছে। আপনি যখন আমাকে অবহেলা করবেন, আমার সাথে প্রহসন করবেন, এই লাখ লাখ ছাত্র সমাজ যদি ভোটের কেন্দ্র পাহারা দেয়, আপনি কি করবেন? আপনাদের এই জিনিসটা মাথায় অনুধাবন করার অনুরোধ জানাচ্ছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।